নমস্কার দাদারা এবং ভাই বোনেরা, আপনারা ভালো আছেন তো? আমি যথেষ্ট ভালো আছি আছি আমি কিছুদিন আপনাদের কাছে ছিলাম না, সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদের কাছে ক্ষমা প্রার্থী চাই করছি, কারণ আমি সোশ্যাল মিডিয়ায় এসে কোনো ভুল তথ্য এবং ভুল বার্তা দেওয়ার চেষ্টা করি না। যদি কোনো রকমভাবে কোনো ভুল কথা বলে থাকি তার জন্য ক্ষমা চাচ্ছি আপনাদের কাছে। এবং আপনারা যদি আমাকে সহযোগিতা না করেন এবং করেছেন তাদেরও অশেষ ধন্যবাদ জানাচ্ছি, আর যারা না করেছেন তাদেরও আমি নমস্কার জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি। যদি ভালোবেসে আমার কাছে আসেন তাহলে আমার নিজের জীবনকে সার্থক মনে করব। কারণ বিগত দিনে অনেক ধরনের ভিডিও করা হয়েছে এবং অনেক ভিডিও দেখেছেন, কিন্তু বর্তমানে যে ভিডিওটা করতে যাচ্ছি এই ভিডিওর কিছু রহস্যজনক এবং রহস্যজনক কারণ নিয়ে আমার এই ভিডিওটা। কারণ ইউনূস সরকার আর নেই দরকার, এই কথাটা কেন বলেছি? যারা নিজের দেশকে সামলাতে পারে না, অন্য দেশের পরে আক্রমণ করতে চায় এবং আক্রমণের ভাষা দিতে চায়, সেখানে দাঁড়িয়ে আমারও কিছু কথা থাকতে পারে, আমারও কিছু ব্যথা থাকতে পারে। আমাদের সনাতন ভাইদের প্রতি যে অন্যায় অত্যাচার হচ্ছে সেটা নিন্দা জানানোর কোনো ভাষা নেই। আজকে ভারতের পিছনে কাঠি দিতে দিতে নিজের পিছনে কখন যে কাঠি ঢুকে গেল নিজেও জানে না। তার জন্য আমার এই ভিডিওটা দেখুন, ভিডিওটা কেমন লাগবে জানি না। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আগামী দিনে নতুন একটা ভিডিও আনার জন্য একটু আশীর্বাদ করবেন। তাহলে চলুন শুরু করা যাক ভিডিও।
একটা কথা বলি, অন্যান্য দেশে স্থানীয় সরকার মানে আসলে স্থানীয় সরকার, আমাদের দেশে স্থানীয় সরকার সেভাবে আসে না এখন। মানুষ স্থানীয় সরকার থেকে ওরকম আশা করে না যে তার সমস্ত কিছু তারা নিষ্পত্তি করতে পারবে। তারা সবাই তাকিয়ে থাকে যে ঢাকার দিকে, ঢাকা কি বলে কি করছে সেটা। এটা আশা করি একদিন আমরা সত্যি সত্যি স্থানীয় সরকার করতে পারব। এটা যে কোনো জাতির লক্ষ্য হওয়া উচিত, আমাদেরও সেই লক্ষ্য থাকবে যে স্থানীয় সরকার মজবুত করা, সুন্দর করা, তাদের দায়িত্ব দেওয়া এবং সেই দায়িত্ব পালনে তাদেরকে প্রস্তুত করা। আমরা এখনো আছি, কিন্তু শেষ পর্যন্ত স্থানীয় সরকার ডিঙিয়ে উপরের সরকারের কাছে সবকিছু চলে যায়। তো যতদিন এই ব্যবস্থা আছে, আমরা সেই ব্যবস্থা যাতে জোরদার করা যায়, জবাবদিহিতামূলক করা যায়, সেগুলো চেষ্টা করতে থাকব।
এখনকার পরিস্থিতি একটু ভিন্ন অন্য অন্য সময়ের থেকে, যেহেতু এটা বিরাট অভ্যুত্থানের মাধ্যমে এটা পরিবর্তন হয়েছে। এই পরিবর্তনটা যদি আমাদের কাজে কর্মে প্রতিফলিত না হয়, তাহলে এটা খুব দুর্ভাগ্যজনক হবে।
অনেকবার আপনার মুখে শোনা গেল যে স্থানীয় সরকার, তাই আমি বলছি আপনি তো স্থানীয় না, তাহলে কেন ওখানে আসিয়ে এই মৌলবাদী সংগঠনের পরে এত আপনি গৌরব কেন দেখাচ্ছেন? প্রশ্ন রেখেই যেতে পারি। আর আপনি বলছেন যে গণ অভ্যুত্থান, এইবার আপনি বলছেন দুর্ভাগ্য, ঠিকই আপনি দুর্ভাগ্য। জনতার আদালতে আপনাকে প্রমাণ করে দেবে যে আপনি কত বড় দুর্ভাগ্য না সৌভাগ্য, জানি না। আপনি যেটা করছেন সেটা বাংলাদেশকে ধ্বংসের পথে নিয়ে গেছেন এবং যতটুকু আছে সেটুকু শেষ করতে যাচ্ছেন। যদি বাংলাদেশের জনগণ আমার এই ভিডিওটা দেখে, তার প্রতিও আমি একটু কথা বলে যাব। আমার এই ভিডিওটা দেখার পরে নিজের বিবেকের কাছে এবং নিজের বিবেকের কাছে উত্তর চাইবে যে আমরা কি করেছি আর কি হারিয়েছি, জানি না। এই ইউনূস সরকার বাংলাদেশে আর নেই দরকার। নিজের ধর্ম এবং নিজের দেশকে নিজে বাঁচিয়ে চলতে পারছে না, অন্য লোকের পিছনে কাটিয়ে দিচ্ছে। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. যদি আপনাদের আশীর্বাদ থাকে আগে বাড়াবো এবং আগে চলবো, এইটাই আমার অঙ্গীকার। নমস্কার, ভালো থাকবেন, tata.
Madam. When, sorry, sorry.